আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগে। আশা করি দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হঠাৎ করে এই সন্ধ্যাবেলা আমরা যখন বের হয়েছি হাঁটতে, পাশেই দেখছিলাম যে ওয়াজ মাহফিল হচ্ছিল। আর ওখানে বাসার কাছেই একেবারে রাস্তায় ধারে অনেক দোকানপাট বসেছিল। ভাবলাম এটা আর মিস না করি, আপনাদের সাথেও শেয়ার করি আর আমরা নিজেরাও উপভোগ করি। আমাদের এলাকায় যখন এরকম ওয়াজ মাহফিল হয়, যেসব এলাকায় প্রতিটা পাড়া মহল্লায় এবং গ্রামেও একটা অনেক বড় করে হয়, তখন কিন্তু অনেক দোকান বসে। কিন্তু সিলেটে আসার পরে আমি এসব দেখতেছিলাম না, কারণ অনেক দিনই অন্য জায়গায় হয় কি না, আমি যে এলাকায় থাকি সেই এলাকায় এরকমভাবে জাঁকজমকভাবে অনুষ্ঠান মানে দোকানপাট বসায় রাস্তার ধারে বিভিন্ন জিনিসপত্রের দোকান, সেগুলো আসলে আমি দেখি নাই এ পর্যন্ত। আজকে অনেক দিন পরে এসব দেখতে পাই আর আসলে অনেক ভালো লাগলো, কারণ নিজের এলাকায় যখন হয় তখন হয়তো বা আমি সিলেটে থাকি, দেখতে পাই না, তবে নিজের এলাকার অনুভবটা আজকে একটু ফিল করছি। আমাদের এলাকায় আরও অনেক দোকানপাট বসে, মিষ্টির বানানো হয়, অনেক কিছুই বসে। রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলো বসেছিল আর জিনিসগুলো দেখতে কিন্তু আসলে অনেক ভালো লাগছিল। হাঁটার উদ্দেশ্যে বের হয়েছি আর এত সুন্দর সুন্দর সব জিনিস দেখছি, আর খাবারেরও কিছু দোকান ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা হয়তোবা দেশের বাহিরে থাকেন, আমার কোনো আপু ভাইয়েরা, তাদের কাছে যদি ভালো লেগে থাকে, কারণ আমরা যে কোনো জায়গাতে, আমিও যেহেতু আমি সিলেটে আছি, আমার বাড়ির সব অনেক জিনিসটাকে আমি মিস করি। বিভিন্ন প্রকারের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান বা যে কোনো জিনিসই আমরা মিস করি। এটা দেখে হয়তো বা কারো ভালো লাগতে পারে, সেই থেকে ভিডিও করে রাখলাম। আর এত সুন্দর সব জিনিস এসেছিল, কি কি সব কিছুই আসলে আমার ফেভারিট। চানাচুর, তারপরে এই যে বাদাম দেওয়া একটা, আমাদের ওখানে বলে এটাকে কটকটি। সবচেয়ে ফেভারিট জিনিসটা হলো আমার এটা আলু ভাজা। এই আলু পাঁপড়টাকে আমি খুব বেশি পছন্দ করি, আর এটাটাকে আমি প্রথমেই নিয়েছি। আর বাসায় আসার সাথে সাথে, আসার মানে আগেই আমি এটা খেয়ে ফেলেছি, কারণ আমার আর ধৈর্য সহ্য হয় নাই। মেয়ে অতটা বেশি পছন্দ করে না, তবে আমার অনেক বেশি পছন্দের। সিলেটের এখানে একটা জিনিস খুব ভালো লাগে, কারণ শীত আসার আগে আগে সব জায়গাতে সব এলাকাতেই সব সময়ই দেখতে পাই যে ওয়াজ হচ্ছে। যেখানেই যাবেন না কেন ওয়াজ মাহফিলটা খুব বেশি হয়, হয়তোবা এক এক জায়গাতে দুই তিনবারও হয়ে থাকে, আমি দেখেছি যেটা।
যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম আজকে আমার ভিডিওটা দেখছেন, তাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাসায় এসে আগে ফ্রেশ হয়ে এগুলো নিয়ে বসলাম যে কী কী নিয়ে আসলাম, আর সেই আমার পছন্দের সব জিনিসগুলো মা মেয়ে দুজনে মিলে প্যাকেটটাকে খুলছিলাম। আর এটা আমার অনেক বেশি পছন্দের, অনেক ছোটোবেলায় অনেক খেয়েছি, কারণ মাঝে মাঝে এখনও নিয়ে আসা হয় দেখতে পাইলেই। আপনাদের ভাইয়াও জানে যে আমার এটা পছন্দ, মেয়েও মোটামুটি ভালোই পছন্দ ওরও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।